আচ্ছা,
Twenty four carat gold polish এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। যে প্রোডাক্টটা দেখাচ্ছি hundred percent colour guarantee থাকবে।
hundred percent, মাশাআল্লাহ।
আপনি একটা গোল্ড কিনে যেরকম স্যাটিসফাইড হতেন, একটা খুব স্বল্প মূল্যে এই প্রোডাক্টটা নিয়ে আপনি আশা করি স্যাটিসফাইড হবেন।
হুম, গোল্ডের মতো আপনার হচ্ছে স্যাটিসফাইড হবে মাশাআল্লাহ।
জি দেখাই আপু, জি দেখাই আপু, দেখেন আপু,
তাহলে তো তাড়াতাড়ি দেখতে হয়। জি অবশ্যই, ঠিক আছে। Oh my god, what is this?
দেখেন আপু,
ফিশ,
মানে এটা অনেকের ড্রিম থাকে যে এরকম একটা গোল্ডের Fish সে পরবে, হ্যাঁ, কিন্তু হয়তো
definitely. Oh my god, আমি একটু টাচ করে দেখি, এটা কি স্বর্ণের মতো তো, একদম গোল্ডের মতো দেখেন মাশাআল্লাহ।
জি আপু, অনেকের আপু স্বাদ আছে, সাধ্য নেই। আর গোল্ডের যে পরিমাণ দাম বাড়ছে, এখন আর সাধ্য থাকলেও মানুষ কিনবে না।
আপু এইটা গোল্ড নাকি অন্য কিছু, এটা কিন্তু বোঝার কোনো উপায়ই নেই।
হুম। আরেকটু বলি, আপনারা অন্যান্য জায়গায় হয়তো আমি জানি এই ভিডিও দেওয়ার পরে এটা আবার কপি হয়ে যাবে। আমি যে আইটেমই আনি সেটা ডুপ্লিকেট কপি আবার মার্কেটে চলে আসে কম প্রাইসে, হ্যাঁ কম প্রাইসে চলে আসে, আবার ওটা স্বর্ণ হয়ে চলে আসে।
কম প্রাইসে চলে আসে, তার মানে আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার মনে হয় মানুষের এইসব বিবেক আছে যে এত কম দামে স্বর্ণ পাওয়া যায় না।
জি রাইট।
তো এটা হচ্ছে আপু একটা ফিশ লকেট, এটা ফিশ লকেট এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হুম হুম,
এটা কোনো নিম্নমানের কোনো প্রোডাক্ট না,
এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছে ভিউয়ার্স।
এটা টু হান্ড্রেড পার্সেন্ট আমি এটা গ্যারান্টি দিচ্ছি।
আমি মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এটা এত এত মানে হচ্ছে এটার ফিনিশিং এত ভালো কিভাবে? আপু এগুলো কি গায়ে টায়ে লাগবে নাকি?
একদম না আপু, আমার যে এটার ভিতর আমি একটু দিয়ে দেখাই, দেখেন
ও মাই গড, দেখেন লাগছেই না।
না, এখানে আবার কিন্তু আঁশগুলো শো করছে। এখানে দেখেন স্বর্ণের মতো আঁশগুলো শো করছে, যখন আপনি সোজা করে ফেলছেন তখন আবার কিন্তু এটা মিলে যাচ্ছে।
দেখেন, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এবং এটার গায়ে যে আঁশগুলো দেখেন আপু,
এই আঁশগুলো পর্যন্ত লাগছে না কিন্তু আপুর হাতে দেখেন তেলের মতো।
না এটা একদম তেলের মতো, একদম তেলের মতো।
মানে স্বর্ণ ছাড়া এভাবে ফিনিশিং দেয়া কি সম্ভব?
আপনি যদি এ ওইটার ফিশের মাথাটা দেখান আপু, চোখের ভিতরের স্টোনটা দেখান, একদম গোল্ডের যেরকম আছে, তাহলে আপনি বুঝবেন যে এটা ফিনিশিং টোয়েন্টি ফোর ক্যারেটের ফিনিশিং দেওয়া হয়েছে।
হুম হুম, আচ্ছা, একদম হচ্ছে আপনার সৌদি দুবাই ফিনিশিং, তাই না?
একদম খুবই ভালো। আর আমার সমস্যা হচ্ছে যে আমার প্রোডাক্টের চাইতে আমার ভিডিও কোয়ালিটি খারাপ, হাতে পেয়ে খুশি হয়ে যাবেন একদম।
আচ্ছা আচ্ছা, হাতে পেয়ে খুশি হয়ে যাবেন ভিউয়ার্স, কালার গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে, গোল্ড পলিশ করা এটা, এই জন্য কিন্তু এই রকম এটার লুক দিচ্ছে।
হ্যাঁ, এবং
এবং গোল্ড যেভাবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, এটাও কিন্তু গোল্ডের মতো ব্যবহার করতে পারেন। আপু এটার সাথে আপনার হচ্ছে চেন টেন যদি মিলিয়ে দিতেন।
এইটা, এইটার সাথে আমি আরেকটা চেইন দেখাই, আরেকটা চেইন দেখাই, সেটা হচ্ছে না ওইটার প্রাইস জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে জানিয়ে দেওয়া হবে।
এটার কি প্রাইস বলেছি আমরা? আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, ঠিক আছে। ও মাই গড, এটাও কি স্বর্ণ নিয়ে এসেছেন?
এটা দেখেন, হ্যাঁ একদম স্বর্ণ, একদম হুবহু গোল্ড।
মাশাআল্লাহ,
আপনি গোল্ডের যে চেইনগুলো পরেন স্বর্ণকারের কাছ থেকে, একদম সেটা। আর কালারের ব্যাপারে যদি বলেন, আমি এ যাবৎকালে যত প্রোডাক্ট সেল করেছি, এটা আপনাকে আমি two hundred percent, three hundred percent, five hundred percent colour guarantee দিচ্ছি।
ও মাই গড, মানে হচ্ছে এত কালার গ্যারান্টি এ যাবৎ কিন্তু আপু এর আগে এত বলেছে colour guarantee, but three four five এইরকম কিন্তু বলেনি।
হ্যাঁ,
তার মানে বোঝেন এটার কোয়ালিটি কি হবে।
এত সুন্দর, মানে এটার যে ফিনিশিংটা, আমি একটু যদি এখানে একটা খুলে রেখেছিলাম মেবি, লম্বা করে যদি চেনটা আমি আপনাকে দেখাই, দেখেন একদম গোল্ডের দোকানের চেইন, একদম গোল্ডের চেন, এটা কেউ ধরতে পারবে না যেটা গোল্ডের চেন না।
হুম, এই আপু এটার লকটাও তো গোল্ডের মতো।
একদম দেখেন, একদম বাইশ ক্যারেট হুবহু গোল্ড।
মাশাআল্লাহ।
আপনি হাতে পেয়ে যদি খুশি না হন যে আপু, সারা জীবন মনে রাখবেন যে আপু আপনি একটা প্রোডাক্ট দিয়েছিলেন আমাকে, এত সুন্দর চেইনগুলো।
আসলে বিজনেসটা সেরকমই হওয়া উচিত।
জি জি
বিজনেসটা তো দুই দিনের জন্য না, আপনার কাস্টমারকে তো আপনার স্যাটিসফাইড করতে হবে, তাই না?
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে আপুরা কিন্তু আমাকে অনেক ভালোবাসে, তো আমি একটা প্রোডাক্ট আপুদেরকে দিব, তো ওইটা ভালো হলে নিশ্চয়ই আপু অনেক খুশি হবেন।
সিরিয়াসলি ভিউয়ার্স, এটা একেবারে অ্যাজ লাইক অ্যাজ গোল্ড।
একটু একদম গোল্ড। এইবার যে প্রোডাক্টগুলো আমাদের এসেছে সবগুলো গোল্ডের মতো।
আচ্ছা,
এই যে দেখেন, আমি এটা এখন একটু দেখেন চেইনটার সাথে আমি লকেটটা দিয়ে দিয়েছি, যেমন চেইনের কালার গ্যারান্টি সেরকম লকেটের কালার গ্যারান্টি, এবং হুবহু কালার কিন্তু সেম আপু, অন্য চেইনের সাথে এটা কিন্তু হবে না।
আমরা একটু পেয়ার আপ করে দেখাই। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এখন এটা দেখে মনে হচ্ছে কি জানেন আপু, এটার জন্য এটা জন্ম হয়েছে। হ্যাঁ, তোমার জন্য আমার জন্ম।
হ্যাঁ, একদম সেম টু সেম।
ওকে, আপনারা হচ্ছে নক দিবেন, যার যার প্রাইস জানতে হবে।